মারাত্মক সংঘর্ষের ৩ মাস পর উত্তরপ্রদেশের সাম্ভালে মুসলিম সম্প্রদায় এখনও ভয় ও অবিচারের মধ্যে বসবাস করছে, যা আন্তর্জাতিক হস্তক্ষেপের জন্য জরুরি আহ্বান জানাচ্ছে। শাহী জামে মসজিদের, একটি ১৬ শতকের ঐতিহাসিক মসজিদ, আদালত আদেশিত সমীক্ষার কারণে ছড়িয়ে পড়া এই সহিংসতা হিন্দু জাতীয়তাবাদী সরকার, বিশেষত যোগী আদিত্যনাথের শাসনকালে মুসলিমদের প্রতি ক্রমবর্ধমান নিপীড়নের একটি অংশ প্রকাশ করেছে। প্রায় ১,০০০ মুসলিম পরিবার তাদের বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। পুলিশের অত্যাচার এবং পক্ষপাতদুষ্ট কর্তৃপক্ষের প্রতিশোধের ভয়ে তাদের ঘরবাড়ি তালাবদ্ধ অবস্থায় রয়ে গেছে, যা সরকারের দমননীতির ফলে সৃষ্ট চলমান আতঙ্কের প্রতিফলন। উত্তরপ্রদেশ পুলিশ মুসলিমদের বিরুদ্ধে অতিরিক্ত শক্তি প্রয়োগ করছে, যার ফলে একাধিক প্রাণহানি ও আহতের ঘটনা ঘটেছে। পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে রাস্তাঘাটে পোস্টার টানানোর ঘটনা, যেখানে মুসলিম পুরুষদের ছবি রয়েছে, যারা মসজিদ রক্ষার জন্য প্রতিবাদ করেছিল। এটি ভয়ের পরিবেশ তৈরি করছে এবং মুসলিমদের আরও আতঙ্কগ্রস্ত করছে। যোগী আদিত্যনাথের সরকার দীর্ঘদিন ধরেই মুসলিম ধর্মীয় ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলোকে লক্ষ্যবস্তু করছে। সম্প্রতি ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান কার্যত নিষিদ্ধ করা এবং ঐতিহাসিক মসজিদ ধ্বংসের মতো কর্মকাণ্ড মুসলিম পরিচিতি মুছে ফেলার সুসংগঠিত পরিকল্পনার ইঙ্গিত দেয়। যখন একটি নিপীড়িত সম্প্রদায়কে তাদের বাড়িঘর ছেড়ে পালাতে হয়, অচেনা ও দূরবর্তী স্থানে আশ্রয় নিতে হয়, তখন তারা এক গভীর ক্ষতি, ভয় এবং বিচ্ছিন্নতার শিকার হয়। তাদের ঘর, যা একসময় নিরাপত্তা ও স্বস্তির স্থান ছিল, হঠাৎই ভয়ের কারণ হয়ে ওঠে। প্রতিটি পরিচিত রাস্তা যেন এক সম্ভাব্য হুমকি, প্রতিটি দরজা যেন একটি ফাঁদ। পালানো তখন কোনো বিকল্প থাকে না, বরং এটি বেঁচে থাকার একমাত্র উপায় হয়ে দাঁড়ায়। এর মানসিক প্রভাব মারাত্মক। পরিবারগুলো বিচ্ছিন্ন হয়ে যায়, শিশুরা সময়ের আগেই পরিপক্ক হতে বাধ্য হয় এবং বৃদ্ধরা, যারা সারা জীবন এক জায়গায় কাটিয়েছেন, হঠাৎই নিজেদের ছিন্ন অবস্থায় খুঁজে পান। ভারতে মুসলিমদের অবস্থান আন্তর্জাতিক সম্প্রদায়ের অবিলম্বে মনোযোগ দাবি করে। বিশেষত মুসলিম বিশ্বকে ভারতীয় মুসলিমদের পাশে দাঁড়াতে হবে, যারা নজিরবিহীন নির্যাতন ও নিপীড়নের সম্মুখীন হচ্ছে। বিশ্বব্যাপী সরকার ও সংস্থাগুলোকে মোদী সরকারের বৈষম্যমূলক নীতি এবং মুসলিমদের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রকাশ্যে নিন্দা জানাতে হবে। নীরব থাকার সময় শেষ। মুসলিম বিশ্বকে অবশ্যই তাদের ভারতীয় ভাইবোনদের অধিকারের জন্য সোচ্চার হতে হবে, যারা এমন একটি সরকারের হাতে অস্তিত্ব সংকটের মুখোমুখি, যা তাদের পরিচিতি মুছে ফেলতে এবং মৌলিক স্বাধীনতা অস্বীকার করতে চায়। শুধুমাত্র সম্মিলিত আন্তর্জাতিক পদক্ষেপের মাধ্যমেই আমরা ভারতীয় মুসলিমদের আরও নিপীড়ন থেকে রক্ষা করতে পারি এবং নিশ্চিত করতে পারি যে তারা শান্তি ও নিরাপত্তার মধ্যে জীবনযাপন করতে পারে।